সারা দেশের সাথে শুক্রবার রাজ্যেও পালিত হল ন্যাশনাল ট্রেডার্স ডে। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অল ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কার্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি তুষার চক্রবর্তী, সাধারণ সম্পাদক সুজিত রায়, সাংগঠনিক সম্পাদক প্রাণগোপাল সাহা, সংগঠনের যুগ্ম সচিব অভিজিৎ দেব সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে সংগঠনের সাধারণ সম্পাদক সুজিত রায় জানান, রাজ্যের বিভিন্ন প্রান্তেও এই দিন যথাযথভাবে এই দিনটি পালন করা হয়েছে। এ উপলক্ষে রাজ্যের ব্যবসায়িক এবং রাজ্যবাসীকে অভিনন্দন জানান তিনি। তিনি আরও জানান, রাজ্যের ব্যবসায়ীদের কল্যাণে কাজ করে চলছে রাজ্যের ব্যবসায়ীদের সবচেয়ে প্রাচীন সংগঠন অল ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশন। আগামী দিনেও সংগঠন ব্যবসায়ীদের পাশে থেকে কাজ করে যাবে বলে জানান তিনি।
9ই আগস্ট জাতীয় ট্রেডার্স দিবস সমগ্র ভারতবর্ষের সহিত ত্রিপুরাতেও এই ট্রেডার্স দিবস অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালন করা হচ্ছে। সারা রাজ্যে আজকে ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তে দিবসকে পালন করছে। আমরা সারা রাজ্যে 15 লক্ষ ব্যবসায়ী আছি। আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবাইকে এবং রাজ্যবাসীকে এই ট্রেডার্স দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন রাজ্যের সবচেয়ে প্রাচীন ব্যবসায়ী সংগঠন। আমাদের ইতিমধ্যে 50 বছর পার হয়ে গেছে। সারা রাজ্যে ব্যবসায়ীদের আনন্দ, সুখ, দুঃখ সব কিছুর পাশেই আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সদা থাকি, আগামী দিনও থাকব। আজকে আমাদের এই
Bureau report, Sbharat Live 24 hours.